উপদেষ্টা মাহফুজ কি জানে কারবার যে ঘটাইছে? উনত্রিশ টাকায় ছিল এক জিবি, এখন উনচল্লিশ টাকায় এক জিবি। তা আমি একটা দোকানে, বিকাশের দোকান আছে, আমি যে বাজারে বাজার করি, তো আমাকে বলল যে ভাই একটা জিনিস দেখে যান। তাই বলছি কি জিনিস? বলছে দেখেন তো কার্ড দুইটা, কোনো পার্থক্য লক্ষ্য করছেন? তখন আমি বললাম হ্যাঁ, এখানে তো দশ টাকার ব্যবধান মনে হচ্ছে। বলছে হ্যাঁ দশ টাকা। তো উনি বলল, এই কোম্পানির লোক যখন কার্ড দিয়ে যায় তাকে জিজ্ঞেস করলো, কিরে ভাই হঠাৎ করে দশ টাকা কেন বাড়াইলে? তো বললো যে দশ টাকা কেন বাড়াইছে আমরা তো জানি না, আমরা কোম্পানির প্রতিনিধি, কোম্পানির চাকরি করি, তো দিয়ে গেছে, আমাদেরকে বিক্রি করতে হয়, আমাদের কাজ করতে হয়, চাকরি করতে হয়, আমরা এতটুকুই জানি। তো দোকানদার আবার জিজ্ঞেস করছে যে আচ্ছা ঠিক আছে, আপনি একজন গ্রাহক হিসাবে, একজন মোবাইলের গ্রামীণ ফোনের কাস্টমার হিসেবে আপনার কাছে মনে হয় বলেন তো কেন দশ টাকা বাড়াবে? বলছে না, এটা তো এই মুহূর্তে হঠাৎ করে বাড়ানি ঠিক না, যেখানে সারা পৃথিবীতে আপডেট দুনিয়া, এখানে স্টারলিংকের আগমনের একটা ব্যাপার স্যাপার আছে, ইন্টারনেটের মানুষকে সহজলভ্য করে দেওয়ার একটা প্রতিযোগিতা আছে, ওয়াইফাই দাম কমার একটা মানে একটা প্রতিযোগিতা আছে। এর মধ্যে এই কোম্পানিগুলো করে কি, কোম্পানি আপনি দেখবেন প্রতিনিয়ত, আপনি হয়তো জানেনই না, আপনি এদের অ্যাপ থেকে একটা অফার নেবেন, এটা গ্রামীণফোন বলেন, বাংলালিংক বলেন, রবি বলেন, সবার চরিত্রই ফুলের মতো পবিত্র না। আপনি অ্যাপে গেলেন, দেখবেন আপনি একটা অফার হয়তো কিনছেন, আপনি কি আর তো মনে রাখছেন নাকি যে গত মাসে কত অফার কত টাকা দিয়ে কিনছিলাম? আপনি দেখবেন হঠাৎ করে চেঞ্জ হয়ে গেছে। মানে সবকিছুরই দাম বৃদ্ধি হয়, এটা পত্রিকায় নিউজ হয়, সোশ্যাল মিডিয়ায় আলোচনা হয়, কিন্তু একমাত্র মোবাইল অপারেটরদের মিনিটের দাম এবং এমবির দাম এগুলো যে কখন কোনটা পরিবর্তন হচ্ছে, কোন কোন প্যাকেজের আওতায় কোনটা বাড়িয়ে নিচ্ছে, কোন কৌশলে খেলছে, এগুলা সাধারণ মানুষের বোধগম্য নয় এবং বুঝতেও পারে না, জানতেও পারে না, কোম্পানি তাদেরকে জানায়ও না। তাহলে এটা দায়িত্বশীলরা কি করে? এই জায়গায় পলক ছিল, পলক কিছু করতে পারে নাই, মানুষ তাকে নানান ট্রলে ভাসিয়ে দিয়েছে। এরপরে আসছে আমাদের নাহিদ, জনাব নাহিদ রিটায়ার্ড করে এখন রাজনীতিতে চলে গেছে, মাঝখানে ছয়টা মাস সে কোটি মানুষের অভিযোগ আছে এই মোবাইল কল, মোবাইলের কোম্পানিদের প্রতি, সেটা মিনিটের বলেন, এমবির বলেন, কত শত অভিযোগ। একটা অভিযোগের ব্যাপারে সে কোনোদিন একটা গণশুনানি করে নাই, জনগণ এবং কোম্পানিকে বসায়া মাঝখানে সে বৈশা চেষ্টা তো কোনসে করে করে নাই। আইলো এবার জনাব মাহফুজ। এখন মাহফুজের এই খবর আছে না নাই আমি জানি না। নাহিদ পলকের তো মনে করেন কোনো রিলেশন থাকতো এই ব্যাপারে, অনেক সময় নাহিদা টাইকা টাইকা কোম্পানির কইছে একটু আপনারা কমায়েন টমায়েন, এরকম বলছে, আমরা নিউজ দেখছি, কিন্তু গণশুনানি করে নাই। আর মাহফুজ যেন এই মানে মহাসাগরের উপদেষ্টা না বঙ্গোপসাগরের উপদেষ্টা নাকি সয়াবিন তেলের উপদেষ্টা আমরা জানি না। এই রিলেটেড আমি কোনো নিউজ আমার চোখে পড়ে না, আপনার চোখে পড়লে জানায়েন। আর গ্রামে এই কোম্পানির আর কি বলবেন, এদের বিরুদ্ধে অভিযোগ এরা শোনার টাইম নেই। এরা মানুষকে বেড়াবেড়ি নাচায় বিজ্ঞাপন করে বাইন্দা লইছে। এখন মানুষ পড়ছে বিপদে, মোবাইল নাম্বার বিভিন্ন জায়গায় দিয়ে দিছে। এখন মোবাইল নাম্বার না ছাড়তে পারে, আবার বেশি দিন বন্ধ রাখলে বেচালা, আবার আইন করা আছে। কি বিপদে ফালাইছে জনাব মাহফুজ, এখন মহাসাগরের উপদেষ্টা বঙ্গোপসাগর সেন্ট মার্টিনের।